বন্ধুরা, ভাতের ধান সেদ্ধ করার সময় প্রথমে শুকনো ধানগুলো আমি জল দিয়ে হাঁড়িতে সুন্দর করে সেদ্ধ। আজকে ধান সেদ্ধ করবো বলে সকাল থেকে ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো এই ধান হাঁড়িটাও আমি পুরো ভর্তি করে নিয়েছি। এখন আমি উনুনে সুন্দর করে বসিয়ে দেব। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, তোমরা তো জানো আমাদের বাড়িতে ধান কাটা, তোলা, ঝাড়ানোর কাজ থেকে শুরু করে তো আজকের আমি ধান সেদ্ধ করতে এসেছি। তো আমাদের বাড়িতে বাড়ির চাল ছিল না, রেশনের চাল খাওয়া হয়েছিল। তো ধানটা ঝাড়ানো হয়ে গেছে বলে আমি ভাবলাম যে দুটো ধান সেদ্ধ করে নিই, সেই তো ধান সেদ্ধ করতে হবে। তো দেখো আমি দুটো বড় বড় হাঁড়ি নিয়েছি, একটা হাঁড়ি আমি ধান পুঁতছি আর একটা হাঁড়ি আছে। আর হাঁড়ি পেছনে ভালো করে আমি ছাই মাখিয়ে দিয়েছি। ছাই না মাখালে কি হয় বলো তো, আমি যখন ধান সেদ্ধ করার পর যখন হাঁড়িটা মাজবো না, তখন মাজতে অনেকটা কঠিন হবে আর কালিগুলো উঠবে না। আর ছাই মাখিয়ে দিলে কালিটা খুব সহজে উঠে যাবে। তো বন্ধুরা, আজকের আমি ধান সিদ্ধ করছি, তোমরা ব্লগটি লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকে ধান সেদ্ধ করবো বলে সকাল থেকে ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো এই জায়গাটা একটু অপরিষ্কার ছিল, আর গোবর মাটি আমি সুন্দর করে ঘষে এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর উনানটা দেখো একটু ফেটে গেছে, তো কোনো সমস্যা নেই, আমি ধানটা সেদ্ধ করে নিই, তারপরে আবার গোবর মাটি ঘষে দেব। আর এই জায়গাতে আমি ধান ঢালবো, এই জায়গাতেও ফেটেছিল, এটাও একটু গোবর মাটি ঘষে দিয়েছি যাতে ধান ঢাললে ফাটার ভিতরে না যেন ঢুকে। তো এইভাবে আমি ধান সেদ্ধ করব। আর অনুমা এখন কাকিমাদের বাড়িতে আছে, অনুমা আসলে তাকে খাবার দিতে হবে, আবার ধান সেদ্ধ করতে হবে। আর এরকম করে ধান সিদ্ধ করব। আর ওপাশে খুঁটি খড় আছে, সেগুলো বাবা সবে করছে, আর ধান সেদ্ধ আমি আর তোমাদের দাদাভাই করব। তো দেখো এই যে আমি গামলায় গামলায় ধান নিয়ে হাঁড়িতে পুঁতছি। আর ধানগুলো কত সুন্দর সরু, দেখো এই সরু ধানগুলো কষ্ট করে সেদ্ধ করব, রোদে মিলবো, শুকনো হওয়ার পর বাবা যখন মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসবে তোমাদের চালগুলো দেখাবো কত সুন্দর চাল হয়েছে। গসা করতে পেরেছি না ভেঙে গেছে। আমার ধান পুরো হাঁড়িতে ভর্তি হয়ে গেছে। আর এত বড় হাঁড়ি আমি পারবো না, এক পাশে তোমাদের দাদাভাই ধরবে আর আমি ধরবো। দেখো দুজন ধরেছি, এখন আমি উনুনে বসিয়ে দিচ্ছি। আর একটা হাঁড়ি আছে বড়, কিন্তু সে হাঁড়িটা নিয়ে আসা হয়নি, উনানটা ছোট বলে সেই জন্য তো হাঁড়িটা ঠিকঠাক বসানো হয়নি, এরকম বসানো থাক। ওপাশে একটা হাঁড়ি আছে, আমি নিয়ে আসি, ওই হাঁড়িটা ধান পুড়ে জল দিয়ে তারপরে ধান সেদ্ধ করব। আর দেখো এই হাঁড়িটা একটু ছোট মতন, আর ছাইটা মাখানোর পর অনেকটা শুকনো হয়ে গেছে। অনেকটা শুকনো হয়ে গেলে যখন আমি ধান সিদ্ধ করে ঢালবো তখন ছাইগুলো খসে খসে পড়বে। একটুক্ষণ আগে মাখালে ভালো হতো, তো আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য ছাইটা পুরো শুকনো হয়ে গেছে। দেখো একটা ছোট হাঁড়ি নিয়ে এসেছি, এই হাঁড়িতেও আমি সেরকম করে ধানটা সব ভর্তি করে নেব।
আর আমাদের বর্ষার সময় ধান সেদ্ধ হয় না, বর্ষার সময় এক দু বস্তা হয়, খরাটি ধানের সেদ্ধটা বেশি হয়, কারণ আমাদের বাড়িতে খরাটি ধানটা বেশি খাওয়া হয় আর বর্ষা ধানটা সব বিক্রি করে দেওয়া হয়। আর যখন চাল থাকে না তখন এক দু বস্তা করতে হয়, তখন ধান সেদ্ধটা খুব সুন্দর হয়। শীতের রোদ অত গায়ে লাগে না, কিন্তু এই সময় প্রচুর রোদ, অনেক কষ্ট করার পর তবুও ধান সিদ্ধ করতে হবে। রোদ হলে কি হবে, বছরে একবার যদি কষ্ট করে ধান সেদ্ধ করা হয় তাহলে বছর বছর বসে বসে চাল খেতে পারবো। দেখো এই ধান হাঁড়িটাও আমি পুরো ভর্তি করে নিয়েছি। এখন আমি উনুনে সুন্দর করে বসিয়ে দেব। একটা বড় ছোট হাঁড়ি নিয়েছি, আমাদের এরকম আরো একটা হাঁড়ি আছে, উনানটা একটু বড় হলে সে হাঁড়িটা বার করতাম, তো উনানটা ছোটর জন্য আমি সেই হাঁড়িটা বার কাইনি, কারণ দুটো বড় বড় হাঁড়ি বসকালে মানে খুব সুন্দর ধান সেদ্ধ হয়, কিন্তু পরিশ্রম হয় আর কি। তো দেখো এই ঘটিতে আমি এখন জল দেব। আর দেখো একটা ছোট হাঁড়ি, সেই জন্য আমি প্রথমে এক ঘটি দিচ্ছি। মা আরো বলে যে এক ঘটি দিলে হয়ে যায়, কিন্তু আমার মনে সন্দেহ থাকে, তাই আর একটু দিয়ে দিচ্ছি। আর বড় যে হাঁড়িটা দেখছো, এই বড় হাঁড়িতে দু ঘটি জল দিতে হবে, না হলে হবে না। ধান সেদ্ধ করলে নিচে ধান লেগে ধান সব পুড়ে যাবে। কারণ একটা বড় হাঁড়ি না, বড় হাঁড়ি একটু বেশি জল লাগে আর ছোট হাঁড়ি একটু কম জল দিলে হয়ে যায়। দেখো আমার পুরো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ধানগুলো হাত দিয়ে ভালো করে সুন্দর করে সাইজ করে তারপরে আমি উনুনে জ্বালন দিয়ে ধান সিদ্ধ করব। এই উনুনে এখন একবারও রান্না হয়নি, এই প্রথম ধান সিদ্ধ করছি। আগে আগে রান্না হতো তো এতটাও সমস্যা হতো না, আজকে ধোঁয়া হবে না কি দেখি উনানটা ধরিয়ে। প্রথমবার উনান ধরালে প্রচুর ধোঁয়া হয়। বন্ধুরা উনানটা আমি ধরিয়ে দিয়েছি, উনানটা খুব সুন্দর ধরে যাচ্ছে। আমি তো ভেবেছিলাম প্রচুর ধোঁয়া হবে, প্রথম উনান ধরাচ্ছে, কিন্তু না, ভিতরটা খুব সুন্দর শুকনো হয়ে গেছে। তো এইভাবে আমি জ্বালন দিয়ে এই যে দুটো যে হাঁড়ি বসিয়েছি, এইরকম করে সব ধানগুলো সেদ্ধ করব, তারপরে ঢালবো, তারপরে বস্তায় পুরে তারপরে পুকুরে আমি ডুবাবো। বন্ধুরা ভাতের ধান সেদ্ধ করার সময় প্রথমে শুকনো ধানগুলো আমি জল দিয়ে হাঁড়িতে সুন্দর করে সেদ্ধ করে নেব, দিয়ে এই জায়গাটা ঢেলে দেবো। দিয়ে এখানে বিকেল আর একটু বিকেল হয়ে গেলে একটা বস্তায় পুরে আমি ধানটা জলে দিয়ে দেব। আবার তারপরের দিন বিকেলবেলা জল থেকে ধানগুলো ছেঁকে নিয়ে এসে আবার সেদ্ধ করব, আবার এই জায়গাটা ঢেলে দেব। আবার তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে মাঠে একটা পেপার নিয়ে ধানগুলো সুন্দর করে মেলে দেব। তো এইভাবে আমরা ধান সিদ্ধ করি। আর ভাতের ধানটা সিদ্ধ করা কোনো কষ্ট না, খুব সহজে হয়ে যায়। কিন্তু মুড়ির ধানটা সেদ্ধ করলে একটু বেশি সময় লাগে। আর মুড়ির ধান 3-4 বার করে সেদ্ধ করতে হয়। আর মুড়ির ধানে মুখ ফাটাতে হয়, না হলে মুড়ি ফুলবে না আর মুড়ির চাল ভালো হবে না। সেই জন্য মুড়ির ধানে একটু খাটনি হয়, কিন্তু ভাতের ধানে কোনো খাটনি হয় না, খুব সহজে ভাতের ধানটা সিদ্ধ করা হয়। আর আমার শাশুড়ি মা যখন থাকতো এই হাঁড়িতে ধান সিদ্ধ করতো, আর আমিও এখন ধান সিদ্ধ করছি। আর বন্ধুরা, প্রত্যেক বছর আমাদের কলা পাতা, যে শুকনো কলা পাতা আছে, ওই শুকনো কলা পাতাতে ধান সিদ্ধ হতো, কিন্তু এবছর কাটার সময় নেই বলে আমি খড় দিয়ে ধান সিদ্ধ করছি। আর শুকনো কলা পাতা দিয়ে ধান সিদ্ধ করলে উনান ভর্তি হয় না, তো আর জ্বালন দিতেও ভালো হয়, আর ধান খুব সুন্দর সেদ্ধ হয়। কিন্তু খড়ে একটু ছাই হয়ে বেশি ভর্তি হয়ে যায়। ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি। ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।